আমরা শুরু করেছিলাম বায়োলজি বা বায়োজিওগ্রাফি। এই বায়োজিওগ্রাফির কিন্তু আজকে দ্বিতীয় পার্ট, 36 নম্বর এমসিকিউ পার্ট আজকে Soil Profile. এই Soil Profile সম্বন্ধে কিন্তু আমরা আজকে জানবো বা এমসিকিউ প্রশ্নগুলি কিন্তু আমরা আলোচনা করব এই Soil Profile সম্বন্ধে। সোয়েল প্রোফাইলের যে প্রথম প্রশ্ন, আগে আমরা আলোচনা করেছি যে সোয়েল যে ফ্যাক্টর এবং প্রসেস ফর্মেশন এগুলি, কিন্তু আজকে আলোচনা করব দ্বিতীয় পার্ট Soil Profile. সোয়েল প্রোফাইলের প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, মাটির প্রোফাইল বা Soil Profile বলতে কী বোঝায়? মাটির গঠন, মাটির রং, মাটির বিভিন্ন স্তরের উলম্ব ক্রম, শিলার ধরন। উত্তর কিন্তু সি, উত্তর সি, মাটির বিভিন্ন স্তরের উলম্ব ক্রম, এটি কিন্তু Soil Profile বলা হয়। উত্তর সি, মাটির বিভিন্ন উলম্ব যে ক্রম সেটি, মাটির যে Horizon, সেই হরাইজনের সম্বন্ধে কিন্তু গঠিত এই কাঠামো, উলম্ব কাঠামো, এটি কিন্তু Soil Profile. পরবর্তী প্রশ্ন, Horizon এ সাধারণত কোন নামে পরিচিত? এ Horizon, বিভিন্ন Horizon কিন্তু ভাগ করা হয়, A, E, O, B, E, C, এগুলি কিন্তু হরাইজনের বিভিন্ন প্রোফাইলের ভাগ। তো এ Horizon সাধারণত কী নামে পরিচিত? তো কী নামে পরিচিত এ Horizon? এ Horizon পরিচিত option A parent material, B topsoil, C subsoil, D হচ্ছে bedrock. তো এ Horizon কিন্তু টপসয়েল, এই টপসয়েল কিন্তু এ Horizon, এই এ Horizon কিন্তু বি, উত্তর বি টপসয়েল নামে কিন্তু পরিচিত। উত্তর বি টপসয়েল। এ Horizon জৈব পদার্থ পুষ্টিযুক্ত, যে পুষ্টি বেশি থাকে বা হিউমাস বেশি থাকে, এই ফলে গাছের যে উপযুক্ত পুষ্টি সে কিন্তু এই এ হরাইজনে থাকে। পরবর্তী প্রশ্ন, কোন স্তরে সবচেয়ে বেশি হিউমাস থাকে? হিউমাস স্তর কোনটি? B horizon, C horizon, A horizon, R horizon. আমরা এখনই আলোচনা করলাম যে হিউমাস স্তর কিন্তু এই Horizon এ, উত্তর সি, Horizon এ কিন্তু হিউমাস স্তর Horizon এ, উত্তর এ, উত্তর C, horizon A horizon, কিন্তু উত্তর হবে C, option C, option C A horizon. এই টপ সয়েল, এই টপ সয়েলে কিন্তু হিউমাস বা জৈব পদার্থ সবচেয়ে বেশি থাকে। পরবর্তী প্রশ্ন বি, এই বি হরাইজনের অপর নাম কি? Topsoil, subsoil, bedrock, humus layer. তো বি হরাইজনের অপর নাম হচ্ছে সাবসয়েল। টপসয়েল হচ্ছে এ Horizon, বি Horizon হচ্ছে সাবসয়েল। উত্তর বি সাবসয়েল। বি Horizon হলো পুষ্টি স্তর, এই পুষ্টির সঞ্চিত স্তর কিন্তু এই বি Horizon, এই স্তর থেকে ইলুভিয়েশনের মাধ্যমে কিন্তু এই পুষ্টি এখানে সঞ্চিত হয়।
পরবর্তী প্রশ্ন 5 নম্বর প্রশ্ন, কোনটি সয়েল প্রোফাইলের সর্বনিম্ন স্তর? সর্বনিম্ন বা সবচেয়ে নিচের স্তর কোনটি? A horizon, B horizon, C horizon, R horizon. উত্তর ডি, আর হরাইজেন। এই আর হরাইজেনের সবচেয়ে নিচের স্তর, যেটাকে বেডরক বলা হয়, বেডরকের হরাইজেন কিন্তু আর হরাইজেন। উত্তর ডি, আর হরাইজেন। আর হরাইজেন হলো শক্ত মায়ের শিলা বা যে প্যারেন্ট রক, এই প্যারেন্ট রকের কিন্তু এই বেডরক বলা হয়। এটি কিন্তু ক্ষয়প্রাপ্ত হয় না, এটি ক্ষয় হয় না। প্যারেন্ট রক ক্ষয়প্রাপ্ত হয় কিন্তু এই বেডরক ক্ষয়প্রাপ্ত হয় না, এটি কিন্তু সব শিলায় কিন্তু থাকে, সব মাটির নিচে থাকে বেডরক। পরবর্তী প্রশ্ন হচ্ছে লিচিং। এই লিচিং এর কারণে কোন পুষ্টি কমে যায়? লিচিংয়ের কারণে কোন পুষ্টি কমে যায় না কোন স্তর পুষ্টি কমে যায়? এই লিচিং বা এটাকে এলুভিয়েশনও বলা হয়। এই এলুভিয়েশন বা লিচিং মাধ্যমে কোন স্তরের পুষ্টি কমে যায়? এ হরাইজেনের, B horizon, C horizon, R horizon. উত্তর এ, এ হরাইজেনে কিন্তু এই পুষ্টি কিন্তু কমে যায়। এ হরাইজেনের পুষ্টি যে দ্রবণীয় পদার্থ সেগুলো কিন্তু এই বৃষ্টিপাতের মাধ্যমে, এলুভিয়েশনের মাধ্যমে বা লিচিং মাধ্যমে কিন্তু বি হরাইজেনে জমা হয়। সেজন্য কিন্তু বি হরাইজেনকে কিন্তু পুষ্টি স্তর বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন স্তরে ওয়েদার রক বা ওয়েদার রক, ওয়েদারের রক, এই ওয়েদার রক বলা হয়, কোন স্তরকে ওয়েদার রক বলা হয়? A horizon, B horizon, C horizon, R horizon. কিন্তু এই ওয়েদার রক বলা হয় উত্তর সি, সি হরাইজেন। এই সি হরাইজেন কিন্তু ওয়েদারের রক বলা হয়। উত্তর সি, উত্তর সি, সি হরাইজেন। এটি অর্ধেক ক্ষয়প্রাপ্ত শিলা, অর্ধেক ক্ষয়প্রাপ্ত শিলা যা মাটিতে পরিণত হতে শুরু করেছে, এখনও পরিণত হয়নি, হতে শুরু করেছে কেবল, এটা কিন্তু ওয়েদার রক বলা হয়, ওয়েদারের রক। পরবর্তী প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, মাটির কোন স্তরটি সবচেয়ে বেশি জৈব পদার্থ ধারণ করে? এই জৈব বৈচিত্র্য বা জীব বৈচিত্র্য সবচেয়ে বেশি আছে কোন হরাইজেনে? B horizon, A horizon, R horizon, C horizon. উত্তর এ হরাইজেন। উত্তর বি, এ হরাইজেন। এ হরাইজেন কিন্তু সবচেয়ে বেশি জীব বৈচিত্র্য ধারণ করে থাকে, সবচেয়ে বেশি জৈব পদার্থ কিন্তু এখানে থাকে। উত্তর বি, এ হরাইজন। টপসয়েল, এই উদ্ভিদ এবং জীবের বাসস্থান সবচেয়ে বেশি থাকে এই টপসয়েলে বা হরাইজন এতে। পরবর্তী প্রশ্ন, বি হরাইজন এ কোন প্রক্রিয়া বেশি ঘটে? বি হরাইজনে কোন প্রক্রিয়া বেশি ঘটে? সঞ্চয় ঘটে বেশি, ক্ষয় ঘটে, সঞ্চয় ঘটে, বীজের অঙ্কুরোদ্গম ঘটে, গ্যাস প্রবাহ ঘটে। উত্তর বি, বি হরাইজনে কিন্তু কোন প্রক্রিয়া বেশি ঘটে? সঞ্চয় বেশি ঘটে বা অ্যালকিউমিজেশন, এই অ্যাকিউমিজেশন বা অ্যাকিউমিজেশন, সঞ্চয়, অ্যাকিউম, এই অ্যাকিউম কিন্তু এই সঞ্চয় কিন্তু এই বি হরাইজনে সবচেয়ে বেশি ঘটে। কিন্তু পুষ্টি সঞ্চয় কিন্তু এখানে ঘটে, তাই সেই জন্য কিন্তু এই সবচেয়ে বেশি প্রক্রিয়া সঞ্চয় প্রক্রিয়া বেশি হয়।
এ হরাইজন থেকে বের হয়ে আসা পদার্থ কিন্তু এখানে জমা হয়। তো পরবর্তী প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, সয়েল প্রোফাইল এ ইলুভিয়েশন, এলুভিয়েশন এবং ইলুভিয়েশন, এই ইলুভিয়েশন কোথায় ঘটে? এ হরাইজনে, বি হরাইজনে, সি হরাইজনে, আর হরাইজনে। এখানে ইলুভিয়েশন ঘটে বি হরাইজনে, উত্তর বি, বি হরাইজন। এলুভিয়েশন ঘটে এ হরাইজন এবং ইলুভিয়েশন ঘটে কিন্তু এই বি হরাইজনে। এখানে নিচে যে এর উপরে স্তর সেখানে কিন্তু পদার্থ নিচে জমা হয়। পরবর্তী প্রশ্ন 11 নম্বর প্রশ্ন, ও হরাইজন কিসের জন্য পরিচিত? ও হরাইজন কিসের জন্য পরিচিত? মিনারেলসের জন্য, হিউমাসের জন্য, প্যারেন্ট রকের জন্য, সাবসয়েলের জন্য। ও হরাইজন কিন্তু হিউমাস, এই এ হরাইজনের ওপরে কিন্তু ও হরাইজন অর্গানিক যে ম্যাটেরিয়াল সেগুলো কিন্তু ম্যাটেরিয়াল কিন্তু এখানে থাকে। উত্তর বি, হিউমাস। হিউমাসের জন্য বিখ্যাত কিন্তু এই ও হরাইজন। উত্তর বি, হিউমাস। অর্গানিক লেয়ার, এই অর্গানিক লেয়ার কিন্তু ও হরাইজনকে অর্গানিক লেয়ার বলা হয়। এখানে তোমার দেখতে হবে যে সয়েল প্রোফাইলগুলো এখানে দেওয়া আছে। তো অর্গানিক লেয়ার কিন্তু এখানেই কিন্তু সবার ওপরে কিন্তু এটি কিন্তু অর্গানিক লেয়ার, পরে কিন্তু এ টপ সয়েল কিন্তু এ, তারপরে আছে বি, তারপরে সি, তারপরে আর। আরটা হচ্ছে weathered rock, unweathered rock, C হচ্ছে ওয়েদারেড রক। পরবর্তী প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, সয়েল প্রোফাইলে সর্বাধিক খনিজ পদার্থ কোথায় থাকে? সর্বাধিক খনিজ পদার্থ কোথায় থাকে? A horizon, O horizon, O B A horizon, B horizon, R horizon. উত্তর সি, বি হরাইজনে কিন্তু সবচেয়ে বেশি খনিজ পদার্থ থাকে। বি হরাইজনে সবচেয়ে বেশি খনিজ পদার্থ এখানে জমা হয়ে থাকে, সেজন্য কিন্তু এটিকে পুষ্টি যে স্তর সেটি কিন্তু পুষ্টি স্তর বলা হয়। 13 নম্বর প্রশ্ন, হরাইজন আর কি? এই হরাইজন আর কিন্তু weather rock, subsoil, regolith, under water, যে আন্ডার ওয়েদার, আনওয়েদার রক, এটি কিন্তু ওয়েদারের প্রভাব কিন্তু থাকে না। উত্তর ডি, আনওয়েদার রক কিন্তু এই আর বা বেডরক। পরবর্তী প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, রেগোলিথ বলতে কি বোঝায়? শুধুমাত্র ও হরাইজন, এ এবং বি হরাইজন, সবকটি মাটির হরাইজন, এ, বি এবং সি হরাইজন। এই রেগোলিথ কিন্তু আর, এই যে আর হরাইজনকে বাদ দিয়ে প্রত্যেকটি কিন্তু এই রেগোলিথ বলা হয়। উত্তর ডি, এ, বি এবং সি হরাইজনকে কিন্তু একসঙ্গে রেগোলিথ বলা হয়। এ, বি এবং সি, বেডরক বাদ দিয়ে সবকটি কিন্তু যে সেটাকে সবকটি এই বেডরক বাদ দিয়ে আর হরাইজন বাদ দিয়ে প্রত্যেকটিকে কিন্তু রেগোলিথ বলা হয়। এই যে ও থেকে সি পর্যন্ত এই স্তরগুলিকে রেগোলিথ বলা হয়।
পরবর্তী প্রশ্ন, কোন স্তরে মূল শিকড়, কোন স্তরের মধ্যে শিকড় গভীরে প্রবেশ করে না? শিকড় গভীরে প্রবেশ করে না কোন স্তরে? A horizon, B horizon, C horizon, R horizon. এ কিন্তু উত্তর হবে আর হরাইজন। এটি কিন্তু বেডরক, এর থেকে কিন্তু শিকড় এখানে প্রবেশ করতে পারে না। উত্তর ডি, আর হরাইজন। 16 নম্বর প্রশ্ন, কোনটি Soil Profile গঠনে সাহায্য করে না? সাহায্য করে না কোনটি Soil Profile বা যে মৃত্তিকার প্রোফাইল গঠনে সাহায্য করে না? ক্ষয় প্রক্রিয়া, জৈব প্রক্রিয়া, ভূমি সঞ্চয় প্রক্রিয়া, জোয়ার ভাটা। উত্তর কিন্তু ডি, জোয়ার ভাটা। এই জোয়ার ভাটা কিন্তু Soil Profile গঠনে কিন্তু কিছু কাজ আসে না। উত্তর ডি, জোয়ার ভাটা। জোয়ার ভাটা সয়েল প্রোফাইলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। পরবর্তী প্রশ্ন 17 নম্বর প্রশ্ন, Horizon এ থেকে পদার্থ স্থানান্তরিত হয়ে Horizon বি এ যাওয়াকে কি বলা হয়? Weathering, eluviation, translocation, eluviation. A থেকে বি যাওয়াকে বলা হয় এলুভিয়েশন, ELUVITION। আর বি থেকে সিতে যাওয়া কিন্তু জমা না, বিতে জমা হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ইলুভিয়েশন। এলু আর ইলু, এলু আর ইলু। তো উত্তর হবে বি, এলুভিয়েশন। এখানে উত্তর ট্রান্সফার, স্থানান্তরিত হওয়া, এই স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়া বলেছে এখানে। তো পদার্থ স্থানান্তর হয়ে যাওয়ার যে প্রক্রিয়া তাকে কী বলা হয়? ট্রান্সকুলেশন, ট্রান্সকুলেশন বলা হয়। সি উত্তর সি হবে, সরি উত্তর কিন্তু সি হবে। এর উত্তর সি, ট্রান্সকুলেশন। পদার্থ এক স্তর থেকে অন্য স্তরে গলে যাওয়াকে বলা হয় ট্রান্সকুলেশন। যে স্থানান্তরিত হয় সেটা কিন্তু এলুভিয়েশন বলা হয়। পরবর্তী প্রশ্ন 18 নম্বর প্রশ্ন, কোন স্তরে প্রাণীর বাসস্থান বেশি দেখা যায়? প্রাণীর বাসস্থান সবচেয়ে বেশি দেখা যায় কোন স্তরে? A horizon, B horizon, C horizon, A horizon, R horizon. উত্তর সি, এ হরাইজন। এ হরাইজনের জীববৈচিত্র্য সবচেয়ে বেশি দেখা যায়, প্রাণীর বসবাস কিন্তু এ হরাইজনে দেখা যায়। পরবর্তী প্রশ্ন, এখান থেকে দেখতে হবে অর্গানিক যে স্তরটা আমি দিয়েছি ছবিটা, অর্গানিক লেয়ার, তারপর Topsoil, subsoil, plant material, bedrock. এখানে কিন্তু সমস্ত প্রক্রিয়া কিন্তু যে গাছপালা সেগুলো কিন্তু এই অর্গানিক লেয়ার থেকে টপ সয়েল, এই টপ সয়েলের মাধ্যমে কিন্তু গঠিত হয়। পরবর্তী প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, হরিজন, এই হরিজন শনাক্ত করা যায় কীভাবে? কীভাবে হরিজন শনাক্ত করা যায়? হরিজন শনাক্ত করা যায় যে প্রোফাইলগুলো শনাক্ত করা যায়, এ হরিজন, বি হরিজন, সেগুলো আমরা কীভাবে জানতে পারবো? তো গন্ধর মাধ্যমে, রং এবং গঠনের মাধ্যমে, শব্দের মাধ্যমে, আকারের মাধ্যমে। উত্তর কিন্তু বি, রং এবং গঠন। এই রং এবং গঠনের মাধ্যমে কিন্তু আমরা চিনতে পারি মৃত্তিকার যে হরাইজন সেগুলো চিনতে পারি, কোনটি এ হরাইজন, কোনটি বি হরাইজন, কোনটি সি হরাইজন, কিন্তু এই রং এবং কালার এবং গঠন, এই গঠনের মাধ্যমে কিন্তু আমরা চিনতে পারি। পরবর্তী প্রশ্ন, Horizon সিতে জীববস্তু বর্জ্য বা অর্গানিক ম্যাটার কেমন থাকে? হরাইজন সিতে কেমন থাকে? অত্যন্ত বেশি থাকে, মাঝারি থাকে, খুব খুব কম বা অনুপস্থিত থাকে, প্রচুর থাকে। হরাইজন সিতে অর্গানিক যে জীবপুঞ্জ সেটি কিন্তু না বরাবর থাকে, খুব কম বা অনুপস্থিত। উত্তর সি, খুব কম বা অনুপস্থিত। মূলত এখানে শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে আস্তে আস্তে কিন্তু মাটিতে পরিণত হয় ওয়েদারিংয়ের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন 21 নম্বর প্রশ্ন, কোন হরাইজন সবচেয়ে বেশি পরিবর্তনের শিকার? সবচেয়ে বেশি পরিবর্তন হয় কোন horizon? Horizon A, B, C, R. তো সবচেয়ে বেশি পরিবর্তন হয় যেটি ওপরে থাকবে সেটি সবচেয়ে বেশি পরিবর্তন হবে। তো উত্তর হবে এ হরাইজন। এখানে জল, জীব এবং পচন দ্বারা প্রভাবিত হয়, এরপরে কিন্তু সবচেয়ে বেশি পরিবর্তন কিন্তু এই এ হরাইজন বেশি হয়। পরবর্তী প্রশ্ন, হরাইজন বি এর আরেক নাম কি? Weathered layer, accumulation layer, organic layer, rock layer. Weathered layer বলা হয় সি হরাইজনকে। আর অ্যাকুমুলেশন, এই অ্যাকুমুলেশন বা সঞ্চয় লেয়ার, এই সঞ্চিত লেয়ার কিন্তু হরাইজন বিকে বলা হয়। উত্তর বি। আর অর্গানিক লেয়ার বলা হয় ও হরাইজনকে বা এ হরাইজনকে, আর রক লেয়ার বলা হয় আর হরাইজনকে। উত্তর বি। এখানে তো সঞ্চিত হয়, পদার্থ সঞ্চিত হয়, পুষ্টিমূলক সঞ্চিত হয় এখানে বি হরাইজনে। পরবর্তী প্রশ্ন, হরাইজন ও কোন ধরনের উপাদান নিয়ে গঠিত? শিলা, খনিজ, জৈব, বালি। এখানে হরাইজন ও কিন্তু অর্গ্যানিক ম্যাটার বা জৈব পদার্থ, এই জৈব পদার্থ দিয়ে গঠিত হয়। উত্তর সি, জৈব পদার্থ, মৃত উদ্ভিদ এবং প্রাণীর পদার্থ নিয়ে গঠিত হরাইজন। 24 নম্বর প্রশ্ন, কোন হরাইজন গাছের গভীরে শিকড় ধারণ করে? গাছের যে শিকড় সেটি গভীর ধারণ করে কোন হরাইজনে? O horizon, B horizon, A horizon, R horizon. এটির উত্তর হবে বি হরাইজন। এই বি হরাইজনে কিন্তু অনেক গভীরে যে শিকড় যায় গাছে সেটি কিন্তু বি হরাইজনে যায়। এখানে কিন্তু অনেক গাছের শিকড় কিন্তু এই বি হরাইজনে চলে যায়। উত্তর বি, বি হরাইজন। উত্তর বি, বি হরাইজন। অনেক গাছের শিকড় এই স্তর পর্যন্ত পৌঁছে যায়, ফলে কিন্তু পুষ্টিমূল্য সেই গাছটি বেশি, যে বৃহৎ গাছ কিন্তু এই বি হরাইজনে কিন্তু পুষ্টিমূল্যকে সঞ্চিত করে, ফলে কিন্তু এই আকার বৃহৎ হয়। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন সয়েল প্রোফাইলের, এ হরাইজন এর বৈশিষ্ট্য কী? খুব শক্ত হয়, খনিজ মুক্ত হয়, জৈব পদার্থে সমৃদ্ধ হয়, পানি শূন্য হয়। তো পানি শূন্য তো হবে না, এটা পানি সবচেয়ে বেশি থাকে। তো এখানে এ হরাইজনের সবচেয়ে বেশি জৈব পদার্থ সমৃদ্ধ থাকে। এখানে মৃত প্রাণী, উদ্ভিদ এগুলো কিন্তু পচে এই এ হরাইজনে জমা হয়। উত্তর সি, জৈব পদার্থ সমৃদ্ধ। এই স্তরে হিউমাস এবং উদ্ভিদের যে বৃদ্ধি সেটির জন্য খুবই গুরুত্বপূর্ণ এই স্তর। এই স্তর কিন্তু পুষ্টিমূল্য কিন্তু এইখানেই, মানে যে হিউমাস পদার্থ কিন্তু এখান থেকেই ওরা সঞ্চিত করে উদ্ভিদগুলো।